কথা এটা আপনি যেরকম বুঝেন এরকম সবাইকে এরকমই বুঝতে হবে, নাহলে আসলে জুলাইতে যারা জড়িত ছিল তাদের অস্তিত্ব থাকবে না।
তাদের অস্তিত্ব থাকবে না। এত রক্ত, 2000 আমাদের ভাই বোনের শাহাদাত,
সবকিছু এক সাইডে রেখে যারা পরিবারবর্গরা ছিল, পরিবার ধরেন একজন শহীদের মা বাবা, তারা যাতে বিপদে না পড়ে কোনোভাবে।
এটাই এটাই, এটা কোনো সুযোগ নাই।
এটাই একমাত্র ভয় এখন যে।
ঠিক আছে, না না ভয় ওটা পারবে না, ওরা চেষ্টা করবে, কিন্তু মানে আমি খুবই আশাবাদী। মানে এই প্রজন্মটা যে প্রজন্ম তৈরি হয়েছে তারা এখন কোনো আদর্শিক দ্বন্দ্ব অথবা কোনো পরিচয় এগুলো কোনো বিষয় না। তাদের পরিচয় হচ্ছে আমরা সবাই জুলাই সহযোগিতা ছিলাম, জুলাই একসাথে আন্দোলন করছি এবং শহীদরা যে জন্য জীবন দিছে সেই তাদের আকাঙ্ক্ষার আলোকে একটা বাংলাদেশ বিনির্মাণ করা। তো এই জায়গায় আমরা এক আছি। তো এখন এই কাজগুলো, এই যে পরবর্তী কাজগুলো, সে জায়গায় আমাদের একসাথে বসে আমাদের এই প্ল্যানটা সাজাইতে হবে। এবং আমি আশাবাদী এবং আমরা পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
আমরাও আশাবাদী।
ইনশাআল্লাহ।